দেখুন
আমগর মাল ওরা।
এই কি ইউটিউবে দেখা? হ্যাঁ, এবার কেরাসিনে বেশি চলবো।
প্রথমে কিছু ককাটেল দিয়ে আপনাদের শুরু করছি। দেখুন ককাটেলগুলো কিন্তু টেম, এখানে মেলটা টেম, এখানে মেলটা। চমৎকার এক জোড়া লাভ বার্ড, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। যারা এই জোড়াটা নেবেন ইনশাল্লাহ চমৎকার একটা জোড়া, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে আশা করি। খুব ভালো মিউটেশন। দেখুন এই জোড়াটা যারা নেবেন খুব তাড়াতাড়ি আশা করি ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। মাস্টার পেয়ার Dove bird, মাত্র 2500 টাকা জোড়া। এই চমৎকার লাভ বার্ডটা নিতে পারবেন যারা এই জোড়াটা নেবেন। দেখুন পায়ের জোড়া একদম মাস্টার পেয়ার, এই জোড়াটা সর্বোচ্চ 15 দিনের সহ সুইটাল ঘুঘু নেবেন তারা এই জোড়াটা দেখতে পারেন, একদম কম দামে দিয়ে দেওয়া হবে।
বাচ্চা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Firm Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন যে আমরা প্রত্যেকটা ভিডিওতে কম বেশি ধামাকা কিছু অফার দিয়ে থাকি এবং আমরা একমাত্র বাংলাদেশের সবচেয়ে কম দামে একদম ব্রিডিং পেয়ারগুলো, মাস্টার পেয়ারগুলো আপনাদের দিয়ে থাকি। তাছাড়া আমাদের কাছ থেকে যারা নিউ অ্যাডাল্ট পাখি নেবেন, বাচ্চা সহ পাখি নেবেন, সব ধরনের পাখি আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে পাবেন পর্যাপ্ত পরিমাণ, হিউজ পরিমাণ ডায়মন্ড ঘুঘু পাখি। আমাদের কাছে পাবেন আপনারা অসংখ্য পরিমাণ ককাটেল পাখি। তাছাড়া রয়েছে হিউজ পরিমাণ সকল মিউটেশনের, সকল মিউটেশন সম্ভব নয়, কিছু মিউটেশন, কিছু কিছু মিউটেশন রয়েছে, মানে মিনিমাম 8টা থেকে 10টা মিউটেশন রয়েছে লাভ বার্ডের, মানে 8-10 মিউটেশনের লাভ বার্ড পাখি রয়েছে। তারপরে রয়েছে অসংখ্য পরিমাণ বাজরিগার, সকল মিউটেশনের বাজরিগার রয়েছে আমাদের কাছে। তাছাড়া বরাবরের মতো রয়েছে ঘুঘু পাখি, হিউজ পরিমাণ ঘুঘু পাখি রয়েছে। তাহলে চলুন আপনাদেরকে একে একে আমরা প্রত্যেকটা পাখি দেখাই যে কি কি পাখিগুলো বিক্রি করব। প্রথমেই কিছু ককাটেল দিয়ে আপনাদের শুরু করছি। দেখুন ককাটেলগুলো কিন্তু টেম, এখানে মেলটা টেম, এখানে মেলটাও টেম, দুইটা জোড়া রুটিন রয়েছে, একদম রেড আই। দেখুন একদম ক্যামেরার কাছে চলে আসতেছে।
দেখুন কত ক্যামেরার কাছে চলে আসছে, একদম টেম পাখি। এটা হলো মেলটা, চমৎকার মেলটা, এটা হলো ফিমেলটা। যারা নেবেন এই জোড়াটা অনলি 6000 টাকা নিতে পারবেন। স্বাস্থ্য চেহারা এবং অ্যাক্টিভিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনলি 6000 টাকা। তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন 6500 টাকায়, একদম ব্রিডিং মাস্টার পেয়ার পাখি। এখানেও কিন্তু মেলটা টেম, আপনার হাতের কাছে আসে, ভয় পায় না এবং ডরলে কামড় দেয় না মেলটা। এই লুটিনো জোড়া দুইটাই কিন্তু রেড আই, একদম টকটকে লাল চোখ। যারা এই জোড়াগুলো নেবেন এগুলো কিন্তু মেটিং কল দিতেছে। দেখুন ভিডিওটা একটু স্টিল করলে আপনারা দেখতে পারবেন যে নটটা কি সুন্দর মেটিং কল দিচ্ছে। ফুল ব্রিডিং মোডে আছে নর্মালি দুইটাই এবং মেটিং করতেছে। যারা নেবেন এই জোড়াটাও নিতে পারেন 6500 টাকায়। খুব তাড়াতাড়ি আশা করা যায় ডিম পেড়ে দিবে, কারণ ফুল ব্রিডিং মোডে আছে। তারপর যারা ইমিটেশনের জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন 4500 টাকায়। এটা 100% ডিম বাচ্চা গ্যারান্টেড মাস্টার পেয়ার পাখি। তারপরে এখানে আরেকটা জোড়া রয়েছে, দেখুন এটাও মিটিং করতেছে, মিটিং কল দিচ্ছে। এটা হলো নরটা এবং এটা হলো মাদিটা। দেখুন একদম বিগ সাইজের চমৎকার দুইটা পাখি। যারা এই জোড়াটা নেবেন অনলি 4500 টাকায় নিতে পারবেন, অর্থাৎ 4500 টাকা জোড়া। এই জোড়াটা মাস্টার পেয়ার জোড়াটা ডিম বাচ্চা গ্যারান্টি সহ জোড়াটা নিতে পারবেন। তাছাড়া এখানে রয়েছে হিউজ পরিমাণ নর রয়েছে, কিছু হিউজ পরিমাণ বলতে আপনার এখানে 4টা উপরে 3টা, টোটাল 7টা নর আছে। যারা নেবেন নরগুলো নিতে পারবেন। একদম অ্যাক্টিভ, স্বাস্থ্যবান এবং সুস্থ প্রত্যেকটা পাখি। দেখুন যারা নেবেন নরগুলো নিতে পারবেন। প্রত্যেকটা নর 2000 টাকা করে রাখা যাবে। যে নরটা পছন্দ আপনারা নিতে পারবেন। দেখুন এখানে রয়েছে 3টা। তাছাড়া রয়েছে হিউজ পরিমাণ Dove bird. যারা Dove bird পাখি অনেক পছন্দ করেন তাদেরকে আজকে লুটিনো অফলাইন জোড়া থেকে শুরু করি। দেখুন চমৎকার অফলাইন জোড়াটা, একদম রেড আই, টকটকে লাল চোখ, দেখুন নো মিস মার্কিং, একদম 100% মার্কিং, পিওর মার্কিং এবং পিওর জোড়া। যারা এই জোড়াটা নেবেন অনলি 5000 টাকা নিতে পারবেন। অনলি 5000 টাকা আপনার চমৎকার রেড আই অফলাইন জোড়াটা নিতে পারবেন। চমৎকার এই জোড়াটা যারা নেবেন যোগাযোগ করবেন খুব দ্রুত। এটা কিন্তু ব্রিডিং মোডে আছে, ফুল ব্রিডিং মোডে আছে। টুকরা টুকরি দেখলে হয়তো অনেকে বুঝতে পারতেছেন যারা দক্ষ। এরপর যারা পিস পিস নেবেন, লুটুনো পিস পিস, তারা এই জোড়াটা নিতে পারেন। আসলে হলুদ কালারের মধ্যে লাইট দিলে একটু খারাপই দেখা যায়। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন অনলি 4500 টাকায়। তারপরে এদেরই কিছু বাচ্চা রয়েছে, যারা এই জোড়াগুলো নেবেন 3500 টাকা জোড়া নিতে পারবেন। এগুলো বয়স হলো 7 মাস। দেখুন প্রত্যেকটা পাখির বয়স 7 মাস। যারা এইখান থেকে জোড়া মিলাই নেবেন, এখানে দুইটা জোড়া আছে, দুইটা মেল দুইটা ফিমেল জোড়া আছে। যারা এই জোড়াটা এইখান থেকে জোড়াগুলো নেবেন অনলি 3500 টাকা করে নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু রেড আই, দুটো রেড আই। এরপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, দেখুন মাদিটা ডিম পেড়ে দিছে কিনা সঠিক জানি না, না ডিম পারে নাই, তবে আশা করা যায় খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে ইনশাল্লাহ। তবে অনেক সময় কিন্তু আপনার মাদি পাখিটা ডিমে হাঁড়িতে বসার 17 দিনের পর্যন্ত অপেক্ষা করে বা দীর্ঘ হয়, 17 দিন পরে ডিম পারে। অনেক সময় দেখা যায় 17 দিনের ভিতরে ডিম পারে ব্রিডিং মোডে আসার। আমার এখানে থাকলে মাদিটা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে, তবে জায়গা চেঞ্জ হলে সঠিক বলা যাবে না। আপনারা হয়তো দেখলে বুঝতে পারতেছেন প্রত্যেকটা ভিডিওতে মাদিটা ফুললি ব্রিডিং মোডে আছে, হাঁড়িতে ম্যাক্সিমাম সময় বসে থাকে। তারপরে যে আরেকটা জোড়া আছে, এটাও কিন্তু ফুল ব্রিডিং মোডে আছে, ভিতরে মাদিটা আছে আর এটা হলো নটটা। যারা এই জোড়াটা নেবেন, ব্লো মার্কস জোড়াটা নেবেন, চমৎকার এই ব্লো মার্কস জোড়াটা অনলি 6000 টাকা নিতে পারবেন। 100% পিওর মার্কিং, একদম দেখুন একদম ব্লক মার্কস, যাকে বলে ব্লো মার্কস। তারপরে এখানে আরেকটা রয়েছে ব্লো ফিশার, দেখুন যারা এই জোড়াটা নেবেন, এই জোড়াটা 100% পিওর জোড়া, প্রত্যেকটা 100% পিওর জোড়া। যারা লাভবার্ড আমাদের কাছ থেকে নেবেন, যদি কোনো কারণে জোড়া সঠিক না হয় আপনাদের কাছে মনে হয়, আপনারা চেঞ্জ করে নিতে পারবেন না, এতে কোনো টেনশনে কিছু না, একদম 100% পিওর জোড়া প্রত্যেকটা। এই জোড়াটা নিতে পারবেন 4500 টাকায়। চমৎকার এই জোড়াটা 4500 টাকায় নিতে পারবেন। তারপর এখানে রয়েছে একটা গ্রিন ফিশার জোড়া। যারা এই গ্রিন ফিশার জোড়াটা নেবেন, এটা নিতে পারবেন 4000 টাকায়। চমৎকার একটা জোড়া, এই জোড়াটা নিতে পারবেন 4000 টাকায়। সেম এরকমই আরেকটা গ্রিন ফিশার জোড়া রয়েছে, দেখুন এই যে আরেকটা জোড়া, সেম একই মিউটেশনের, ওইটার চেয়ে এটা হলো ডাবল সাইজ এবং এটা হলো মাস্টার পেয়ার আর ওটা হলো রানিং পেয়ার। যারা এই পেয়ারটা নেবেন তারা 4500 টাকায় নিতে পারবেন, একদম 100% পিওর জোড়া এবং বিগ সাইজের পাখি, একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টেড জোড়া। যারা এই জোড়াটা নেবেন অনলি 4500 টাকায় নিতে পারবেন। এই দেখুন দুইটা বেরিয়েছে, নর্মালি দুইটা এখন বাইরে আছে, আমাদের ভালোভাবে দেখাই। ওগুলো তো অনেক ওড়াউড়ি করে। তাই এই জোড়াটা নেবেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ দ্রুত। অনলি 4500 টাকায়। দেখুন চমৎকার এই রানিং ডায়মন্ড ঘুঘুগুলো যারা নেবেন, একদম ডাকতেছে, একদম ব্রিডিং মোডে আছে। এরকম জোড়াগুলো আমরা সাধারণত আপনাদের দিয়ে থাকি। ডিম পাড়া পাত্রে বসে আছে, খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে। এরকম ডায়মন্ড ঘুঘুগুলো আপনাদের আমরা দিয়ে থাকি অনলি 1000 টাকা জোড়া। একদম মাস্টার পেয়ার, 100% মাস্টার পেয়ার জোড়াগুলো পেয়ে যাচ্ছে মাত্র 1000 টাকায়। এখানে দুইটা পাখি দেখুন, এটা ডিম পারছে কিন্তু ডিমে তা দিচ্ছে না, কারণ এগুলো জায়গা চেঞ্জ করছি, ওই পাশে খাঁচা রাখছিলাম, এই পাশে খাঁচা রাখছি, এখন ডিমে তা দিচ্ছে না। যারা নেবেন এই জোড়াটা নিতে পারবেন ইনশাল্লাহ। ডিম ফালাই দিলে আবার 15 দিনের ভিতরে ডিম পেড়ে দিবে আশা করি। তো আপনার সেট আপে অ্যাডজাস্ট হতে যে কয়দিন লাগে। পিওর একটা জোড়া, এরকম জোড়াগুলো মাত্র 1000 টাকা করে নিতে পারবেন, 100% পিওর জোড়া এবং 100% ডিম বাচ্চা গ্যারান্টেড। দেখুন অনেকেই কিন্তু নিউ অ্যাডাল্টগুলারে বাচ্চাগুলারে রানিং বলে চালিয়ে দেয় কম দামে বিক্রি করে। এসব প্রতারক থেকে খুব সাবধান থাকবেন, কারণ কম দামে কেউ ভালো পাখি কখনোই বিক্রি করতে পারে না। সেটা কম দাম বলতে একবারে কমও না, আবার একবারে বেশিও না। ওর অতিরিক্ত বেশি হলে সেটা খুব খারাপ দেখায়, আর সেটা এক ধরনের প্রতারণা করা হয়। আর মিডিয়াম দাম যেটা, যে এরকম ডায়মন্ড ঘুঘু অনেকে 1400-1500 করে বিক্রি করে, আবার অনেকে দেখা যায় 600-700 টাকায় বিক্রি করে ফেলে। দুইটাই কিন্তু ক্ষতিকর। যারা কম দামে বিক্রি করে তারা সর্বদাই বাচ্চাগুলো বেশিরভাগ দিয়ে থাকে, নিউ অ্যাডাল্ট বাচ্চা রানিং বলে চালিয়ে দেয়। আর আমাদের কাছ থেকে দেখুন একদম ব্রিডিং পেয়ারগুলো ডিম পাড়া পাত্রে বসে আছে, এরকম পেয়ারগুলো দিয়ে দেবো আপনাদের। যেগুলো আগে ডিম পারবে সেগুলোই আমরা সাধারণত আপনাদের দিয়ে থাকি। মাত্র 1000 টাকা জোড়া নিতে পারবেন, একদম ব্রিডিং সেট আপের পাখি। আপনাদের যে কালারটা পছন্দ হয় যোগাযোগ করবেন। দেখুন চমৎকার এই পাখিগুলো, আপনাদের যার যে কালার পছন্দ হবে যোগাযোগ করবেন, আপনাকে সেম জোড়াটাই দেওয়া হবে। ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে আপনাদেরকে প্রত্যেকটা পাখি দেওয়া হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন, তো অবশ্যই পরিবহন ব্যবস্থা থাকতে হবে। দেখুন যার যে জোড়া পছন্দ হবে, প্রত্যেকটা কালারের পাখি আমাদের কাছে রয়েছে। দেখুন মাত্র 1000 টাকা করে ডায়মন্ড ঘুঘুগুলো নিতে পারবেন। হিউজ পরিমাণ ডায়মন্ড ঘুঘু রয়েছে। তারপরে এখানে নিউ অ্যাডাল্ট ডায়মন্ড ঘুঘু রয়েছে, যারা নিউ অ্যাডাল্টগুলো নেবেন তারা নিতে পারবেন। এইগুলাই সাধারণত রানিং বলে অনেকে বিক্রি করে দেয় কম দামে, তাই অবশ্যই দেখে শুনে পাখি ক্রয় করবেন। তারপর আপনাদের কিছু বাজরিগার পাখি দেখাই। দেখুন একদম হিউজ সাইজ, মানে বিগ সাইজের পাখি। প্রত্যেকটা পাখি অত্যন্ত স্বাস্থ্যবান এবং এক অত্যন্ত সুঠাম দেহের। যারা এই পাখিগুলো নেবেন অনলি 1000 টাকা জোড়া নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু ডিম লোডেড পাখি। মাদিগুলো প্যাটগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে পেটে ডিম এসে রয়েছে। তবে বাজরিগার পাখির ক্ষেত্রে একটা কাহিনী আছে, সেটা হলো যতই পেটে ডিম থাক, ওরা ডিম নিয়েও যদি আপনার ওখানে যে জায়গা চেঞ্জ হওয়ার পর যদি আপনার সেট আপ ওদের মন মতো না হয় বা ওই সেট আপের সাথে অ্যাডজাস্ট না হয়, তাহলে কিন্তু ডিম পারবে না। আর বাজরিগার এমন একটা পাখি, যদি ওদেরকে আপনার সঠিক সেট আপ না দিতে পারেন তাহলে 1 বছর 2 বছর চলে যাবে, আপনার ওখানে ডিম বাচ্চা করবে না। তবে সঠিক সেট আপ দিতে পারলে এবং মিনিমাম 2 জোড়া বাজরিগার পাখি রাখা লাগে একসাথে, তাহলে ইনশাল্লাহ খুব দ্রুত সাকসেস হবেন এবং খুব দ্রুত ডিম বাচ্চা পেয়ে যাবেন। তবে অবশ্যই এখানে কিছু সিক্রেট আছে ডিম বাচ্চা নেওয়ার জন্য, তার জন্য অবশ্যই আপনারা পাখি নেওয়ার পর আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আপনাদের সেট আপটা যদি একটু 19-20 হয়, মানে এদিক সেদিক হয়, তাহলে কিন্তু বাজরিগার পাখি ডিম বাচ্চা করে না। তো অবশ্যই আমাদের সাথে পাখি নেওয়ার পর যোগাযোগ রাখবেন। আপনি কীভাবে সেট আপ দিচ্ছেন সেটা ভিডিও কলের মাধ্যমে অথবা ভিডিও করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা আপনাদের সাজেশন দেব। তো অনেকে বিক্রি করার পর আর চিনে না, নাম্বার ব্ল্যাক লিস্টে ফালাই দেয় বা রিসিভ করে না। আর আমাদের কাছ থেকে আপনারা যতই ফোন দেন, যত সহায়তা চান, আমরা কোনো সময় বিরক্ত হই না। আপনাদের সাকসেস না হওয়া পর্যন্ত আমরা হেল্প করব।
তাই আমাদের কাছ থেকে পাখি নিলে আপনাদের কোনো প্রকার টেনশনে থাকা লাগবে না। এই যে এখানে একটা জোড়া দেখতেছেন, এটাও দেখুন লুটুনোর সাথে, লুটুনোর রেডাইয়ের সাথে হলো ক্লাসিক। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন 1000 টাকায়। তারপরে এখানে রয়েছে রেইনবো জোড়া, যারা এই রেইনবো জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন 1000 টাকায়। তারপরে যারা জাপানিজ জোড়া নেবেন, এরকম বিগ সাইজের জাপানিজ পাখিগুলো নেবেন, একদম ব্রিডিং পেয়ার, অনলি 2000 টাকা জোড়া নিতে পারবেন। এটা কিন্তু অফারে চলতেছে, অফার আমরা যে কোনো সময় শেষ করে দিব। আর অফার শেষ হয়ে গেলে এগুলো আপনার 2500 টাকা জোড়া নিতে হবে রেগুলার প্রাইজে। দেখুন প্রত্যেকটা কিন্তু জাপানিজ পাওয়ারের, প্রত্যেকটা দুইটা পাখায় দুইটা করে ফ্লাওয়ার আছে বা ফুল আছে। তবে এই জোড়াটা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, খুব তাড়াতাড়ি। এটা কিন্তু ম্যাটিং করতেছে, এটা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। মাদিটা ম্যাক্সিমাম হাড়ির ভিতর থাকে, একদম ডাবল ফ্লাওয়ারে একদম অ্যাক্টিভ পাখিগুলা। আপনারা এই জোড়াটা নিতে পারবেন 2000 টাকায়। তবে যে কোনো সময় অফার শেষ হয়ে যেতে পারে, অফার থাকাকালীন সময়ের ভিতর আপনারা নিয়ে নেবেন আশা করি। এরপর যারা বাজরিগার বাচ্চা সহ খোঁজেন তারা দেখুন চমৎকার এই জোড়াটা, দুইটা জোড়া ছিল, একটা জোড়া বিক্রি হয়ে গেছে। অতিরিক্ত গরমের কারণে আমরা মালসায় দিয়ে রাখছি বাচ্চাগুলা বের করে। এখানে চারটা বাচ্চা রয়েছে, প্রত্যেকটা অ্যাক্টিভ এবং সুস্থ স্বাস্থ্যবান পাখি, প্রত্যেকটা বাচ্চা অত্যন্ত অ্যাক্টিভ। যারা এই জোড়াগুলো নেবেন এই জোড়াটা নিতে পারবেন অনলি 1600 টাকায়। অত্যন্ত কোয়ালিটিফুল পাখি, এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন বাস্তবে। চারটা বাচ্চাকে খাওয়াচ্ছে, তারপরে ওদের স্বাস্থ্য দেখুন কত সুন্দর, ওদের কোনো প্রকার স্বাস্থ্যহীনতা হয় নাই, একদম সুস্থ সবল পাখি এবং অত্যন্ত অ্যাক্টিভ। এই জোড়া করে 1600 টাকায় নিতে পারবেন। এরকম বাচ্চা সহ পাখি আমরা অনেক সময় কিন্তু 1200 1400 বিক্রি করে ফেলি, কিন্তু এই পাখিগুলোর কোয়ালিটিটা অনেক ভালো, সেই জন্য এগুলোর দামটা একটু বেশি। তারপর যারা কম দামে নিতে চান, দেখুন এখানে একটা জোড়া রয়েছে, অনলি 600 টাকায় নিতে পারবেন এই জোড়াটা, মাত্র 600 টাকায়। যারা কম দামে নিতে চান তারা এই জোড়াটা নিতে পারবেন অনলি 600 টাকায়। তো আপনাদের সাজেস্ট করবো কখনোই কম দামে না নিয়ে 2 টাকা বেশি দিয়ে ভালো জোড়া নেবেন। তারপর এখানে একটা জোড়া দেখতেছেন, এই জোড়াটা নিতে পারবেন 800 টাকায়। একদম প্রত্যেকটা পাখি ব্রিডিং পেয়ার, কোনো প্রকার নিউ অ্যাডাল্ট বা বাচ্চা পাখি নেই।
তারপরে এখানে একটা পাখি জোড়া রয়েছে, এটা মনে হয় ডিম পারছে বা পারবে। হ্যাঁ, এটা ডিম পারবে খুব তাড়াতাড়ি। এটা হলো অ্যালবিনো রেড আই, দবদবে সাদা কিন্তু ওদের বডি, কিন্তু ভিডিওতে একটু প্লাস মারার কারণে ফ্যাকাশে দেখাচ্ছে। দেখুন, এই জোড়াটাও নিতে পারেন 1000 টাকায়। তারপর দেখুন এখানে একটা চমৎকার জোড়া রয়েছে, যারা এই জোড়াটা নেবেন মাত্র 1000 টাকায় নিতে পারবেন। এটা কিন্তু অ্যালবিনো রেড আইয়ের সাথে পাইট নর, ম্যাক্সিমাম বডি হলো সাদা ওর পাইটটার। যারা নেবেন এই জোড়াটা নিতে পারেন অনলি 1000 টাকায়। তারপর এখানে ডিম সহ একটা জোড়া রয়েছে, দেখুন, এই দেখুন ডিম টান দিয়ে কীভাবে ডিমে তা দিতে বসে। এটা কিন্তু অ্যালবিনো রেড আই মাদিটা, আপনার প্লাস দেওয়ার কারণে কিন্তু ডিসকালার দেখাচ্ছে, এটা কিন্তু বাস্তবে একদম সাদা, দবদবে সাদা। তারপরে এটা হলো দেখুন, এটা হলো আপনার রেনবো, একদম পিওর রেনবো নটটা, আর মাদিটা হলো অ্যালবিনো। যারা এই জোড়াটা নেবেন অনলি 1000 টাকায় নিতে পারবেন অফার প্রাইসে। এরপর একটা টকটকে লাল চোখের অ্যালবিনো জোড়া রয়েছে, এটা হলো মাদিটা, দেখুন ওই যে নটটা নিচে। যারা এই জোড়াটা নেবেন অনলি 1000 টাকায় নিতে পারবেন, একদম টকটকে লাল চোখের অ্যালবিনো জোড়া। তারপর এখানে আরেকটা অ্যালবিনো জোড়া রয়েছে, দেখুন, যারা এই অ্যালবিনো জোড়াটা নেবেন এটা নিতে পারবেন 1000 টাকায়। 100% জোড়া কনফার্ম এবং রেড আই পাখি, এবং দবদবে সাদা, প্রত্যেকটা কিন্তু লাল চোখের। ভিডিওতে হয়তো কালো চোখ দেখাচ্ছে, কিন্তু আসলে কালো না, এটা লাল। যদি প্লাস দিই তাহলে লাল দেখাবে, কিন্তু এক কালারের মাঝে প্লাস দিলে ডিস কালার দেখায় না, কালারটা ফ্যাকাশে দেখায়। জোড়াটা যারা নেবেন 1000 টাকা নিতে পারবেন। এরপর এখানে একটা রেনবো জোড়া রয়েছে, চমৎকার এক জোড়া রেনবো রয়েছে এখানে, দেখুন চমৎকার রেনবো জোড়াটা নেবেন তারা অনলি 1000 টাকা নিতে পারবেন। অবশ্যই কেউ দাম জিগানোর জন্য ফোন দিবেন না, যারা নিবেন পছন্দ হবে, দাম পছন্দ হবে, তারা একমাত্র নক করবেন যে ভাই এই জোড়াটা নিতে চাই, কীভাবে নিব, ডেলিভারি চার্জ কত, তার জন্য শুধু ফোন দিবেন, দাম জিগানোর জন্য কেউ ফোন দিবেন না।
তারপরে এখানে আরেকটা চমৎকার রয়েছে এবং বাজরিকা পাখির জোড়া। দেখুন প্রত্যেকটা পাখি কিন্তু অত্যন্ত স্বাস্থ্যবান এবং অ্যাক্টিভ, এই জন্য পাখিগুলোর দামটা একটু হালকা বেশি। তবে আপনারা বাস্তবে দেখলে বুঝতে পারবেন ওর কোয়ালিটি যেমন ওর দামটাও তেমন। আপনারা দেখছেন আমরা 600 টাকা জোড়া বাজরিকা পাখি দেখিয়েছি, এগুলো 1000 টাকা জোড়া প্রত্যেকটা যেগুলো এখন দেখাচ্ছি। দেখুন কত চমৎকার পাখিগুলো। এটা হলো মেলটা, সরি এটা হলো ফিমেলটা, এর সাথে এটা হলো মেলটা। যারা এই জোড়াটা নেবেন অনলি 800 টাকায় নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, এটা হয়তো দু একদিনের মধ্যে ডিম পেড়ে দিবে ইনশাল্লাহ। দেখুন মাদিটা ফুল লোডে আছে, ডিম লোডে আছে, পেটটা ফুলে আছে একদম। যারা এই জোড়াটা নেবেন, নটটাও সেরকম সাইজ, বিগ সাইজের পাখি এবং চমৎকার দেখতে। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন অনলি 1000 টাকায়। মাত্র 1000 টাকা আপনারা এই জোড়াটা নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা চমৎকার বিগ সাইজের পাখি রয়েছে, দেখুন। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন অনলি 1000 টাকায়। অবশ্যই যেমন কোয়ালিটি পাখি সেরকম তার দাম। ভালো পাখির দাম সবসময় ভালো হয়। যারা এই জোড়াটা নেবেন 1000 টাকা নিতে পারবেন। তারপরে এক জোড়া লাভবার্ড রয়েছে, যারা কম দামে লাভবার্ড খোঁজেন অনলি 2500 টাকায় আপনারা এই জোড়াটা নিতে পারবেন, অনলি 2500 টাকায়। চমৎকার একটা জোড়া, তাও আবার অফার প্রাইসে। অফার চলে গেলে এই জোড়াটাই হয়ে যাবে কিন্তু 4000 টাকা। আপনারা জানেন যারা আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাদের জন্য একটা ধামাকা অফার রাখি। বেশ কিছুদিন যাবতই এটার উপরে ধামাকা অফারটা চলমান। অনেকে হয়তো ভাবতেছেন যে এগুলো একদম বাচ্চা এই জন্য দাম কম, আসলে আপনারা ভুল ভাবতেছেন, এগুলো কিন্তু একটাও বাচ্চা না। এগুলো বডি ফিটনেস এবং চেহারা দেখলে আপনারা বুঝতে পারতেছেন যারা পাখি চিনেন, এগুলো কিন্তু একদম নিউ অ্যাডাল্ট পাখি। এই জোড়াটা বয়স হলো 9 মাস। যারা নেবেন মাত্র 2500 টাকায় নিতে পারবেন, শুধুমাত্র অফার চলাকালীন সময়ের ভিতর। এছাড়া আমাদের কাছে সকল কালারের ঘুঘু পাখি রয়েছে, যারা ঘুঘু পাখি নেবেন তারা যোগাযোগ করবেন, আপনাদেরকে একদম সাশ্রয়ী রেটে ঘুঘু পাখিগুলো দেওয়া হবে। তবে অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি সহ যদি নেন আপনাদেরকে 15 দিনের ভিতরে ডিম পাড়া গ্যারান্টি দেওয়া হবে এবং সর্বোচ্চ 3 মাসের ভিতর যদি দেখেন আপনাদের কোনোবারে ডিম বাচ্চাতে সন্তুষ্ট হতে পারতেছেন না, সবসময় একটা করে বাচ্চা করে বা ডিম নষ্ট করে বা কোনো সমস্যা করে, এরকম 3 মাস দেখবেন, 3 মাসের ভিতর যে কোনো সময় এসে যদি আপনার পছন্দ না হয় জোড়া, তাহলে চেঞ্জ করে নিতে পারবেন, বা মন মতো না হলে চেঞ্জ করে নিতে পারবেন। তারপর এখানে একটা রয়েছে হাইব্রিড জোড়া। ঘুঘু পাখিগুলো আপনার সংক্ষেপে দেখানোর চেষ্টা করতেছি। যারা এই জোড়াটা নেবেন, এটা অনেক দাম বেশি পড়বে, নিতে পারবেন। তারপর এখানে দেখুন, এটা হয়তো ডিম পেরে দিছে বা পারবে, মাদিটা বসে আছে, এটা হলো নটটা। এই জোড়াটা নেবেন, এটা ইনশাল্লাহ আশা করা যায় 2 থেকে 3 দিনের ভিতরে ডিম পেরে দিবে। এই জোড়াটা আপনারা নিতে পারবেন অনলি 1000 টাকায়। আমাদের কাছে সকল কালারের সকল মিউটেশনের ঘুঘু পাখি আছে। ভিডিওটা লম্বা হয়ে যাওয়ার কারণে সবগুলো দিতে পারতেছি না, আর ঘুমিয়ে ধরতেছে। এখন রাত বাজে 12টা, এই সময় আমরা ভিডিও করতে আসছি, তাই ভিডিওটা এখানে শেষ করতে হবে। যারা নেবেন যোগাযোগ করবেন। ওকে ফ্রেন্ডস, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।